এমপি হত্যার প্রধান পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের ঢাকার বাসায় মিলল মদের কারখানা। রাজধানীর ভাটারার একটি আবাসিক এলাকায় কোটি টাকার জমি কিনে সেখানে বানাচ্ছেন ভবন। নির্মাণাধীন ওই ভবনেই তৈরি হতো মদ। শাহীনের ব্যবসায়িক সহযোগীদের নিয়ে সেখানে রোজ বসত বর্ণিল আসরও। এমপি হত্যার পর শাহীন বিদেশে পালিয়ে গেলে সেই মদের কারখানা সিলগালা করেছে গোয়েন্দা পুলিশ। মনিরুল ইসলামের report।
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বাসা তো নয়, যেন মদের কারখানা। এই বাসাটি ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার অভিযুক্ত প্রধান পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের। ফ্ল্যাটে কয়েকটা সোফা, এরপরই মদের কারখানার জিনিসপত্র। এখানে সম্প্রতি অভিযানে গিয়ে চক্ষু চড়ক গাছ গোয়েন্দা পুলিশের। মদ তৈরির কাঁচামালে ঠাসা একটি কক্ষ, আরেকটি কক্ষে মদ বানানোর বিভিন্ন কেমিক্যাল, পাশের আরেকটি ঘরে সেগুলো বোতলজাত করার যন্ত্র। আছে বিদেশি মদের শত শত খালি বোতলও। শাহীনের এই মদের কারখানা চালাতো হাজি ম্যানেজার নামের এক ব্যক্তি, সেও এখন পলাতক। ভবনের দারোয়ান ও প্রত্যক্ষদর্শীরা জানান, এমপি আনার নিখোঁজের ঘটনায় আলোচিত নারী শিলাস্তি রহমান সহ অন্য নারীদের নিয়ে এখানে আসতেন শাহীন। রোজ রাতে বসত আসর। নির্মাণাধীন বাড়িটির বাইরে থেকে কেউ বুঝবে না ভেতরে কি চলছে, কারণ দ্বিতীয় ও তৃতীয় তলার ভেতরের দিকে সাজানো হয়েছে দুটি কক্ষ।
কয়জন ছিলা তোমরা?
ছিল তো অনেকেই স্যার, আমি তো নতুন আসছি, আমি তো জানি না।
অনেকে বলতে ফ্লোর তো হচ্ছে দুইটা, দুইটা ফ্লোরে থাকে, বাকি তো কাজ হচ্ছে।
কাজ হচ্ছে, তারা আর আসতো, কাজ করতো চলে যেত।
ভাটারা থানা এলাকায় এবং বারিধারার খুব কাছের আবাসিক এলাকার এই বাড়িটির জায়গাসহ মূল্য প্রায় দশ কোটি টাকা। সেখানে নির্মিত হচ্ছে সাততলা ভবন। অভিযুক্ত aktaruzzaman shahin এই ভবনে থাকতেন না, থাকতেন গুলশানের ফ্ল্যাটে। গোয়েন্দা পুলিশ বলছে, গুলশান ও ভাটারার এই দুই বাসায় বসেই পরিকল্পনা হয় এমপি আনার হত্যার।
এই দুইটি বাসাতেই মানে অনেক দিন যাবতেই প্রায় দুই মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দিবে।
মনিরুল ইসলাম, Jamuna news, Dhaka.